হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কিছুদিন আগে আমি 12টার মতো পিটুনিয়া গাছ নিয়ে এসেছিলাম, আর সেই পিটুনিয়া গাছগুলো আমি লাগিয়েও দিয়েছি। আর আজকে এইখানে আমার যে গরমের ফুলের গাছগুলো রয়েছে, গরমের গাছ বললে ফুল হয়, এগুলো শীতেও কিন্তু ভালোই ফুল দেয়। এই সাইডটা আমার সব পার্মানেন্ট প্ল্যান্টগুলো লাগানো রয়েছে, কিন্তু এখন যে আমায় শীতের গাছ লাগাতে হবে 3 মাসের জন্য, এই সমস্ত গাছগুলোকে এখন আমি একটু নিচে নামিয়ে দেব, আর তার জায়গায় দখল করে নেবে আমার এই পিটুনিয়াগুলো, যেগুলো আমি কয়েকদিন আগেই এনে লাগিয়েছি। তো তার জন্য এই সমস্ত গাছগুলো এখন আমি নামিয়ে দেব। আর এগুলোর মধ্যেও কিন্তু ভালোই কুঁড়ি আসছে। এখানে বেসিক্যালি রয়েছে কিছু রঙ্গনের গাছ, মাধবীলতা আর কাঠচাপা গাছ, এই ধরনের গাছগুলো রয়েছে। তো এই গাছগুলো সব আমার দড়ি দিয়ে বাঁধা, কারণ আমি একটা সাইড মানে রেলিং দিয়েছি আর একটা সাইড কিন্তু খোলাই রয়েছে। আর এখানে যে পরিমাণ ভামের উৎপাত, তো এখান দিয়ে ভাম কিন্তু চলাচল করে, তো সেক্ষেত্রে টবগুলো ফেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, সেই জন্য এগুলো সমস্ত দড়ি দিয়ে বাঁধা। তো আমি সমস্ত টবগুলো একে একে নামিয়ে নেব, আর এই জায়গাটার মধ্যেই আমার পিটুনিয়া গাছগুলো আমি রাখবো। তো আমি এই রেলিংটা পুরো ফাঁকা করে দিয়েছি, তবে কাঠচাপা ফুলের গাছটা আমি এখনই নামাচ্ছি না। আর এখানে এই পিছন দিকটার মধ্যে সমস্ত গাছগুলো আমি আপাতত রেখে দিয়েছি। এই গাছগুলো রাখার ব্যবস্থা কিছুদিনের মধ্যেই আমি করে ফেলবো। আর এই রেলিংটা আপাতত খালি হয়ে গেছে, আর এইখানেই আমি এখন পিটুনিয়া গাছগুলো সব একে একে তুলে দেব। তো আমি এই পিটুনিয়া গাছগুলো লাগিয়েছি 20 লিটারের যে জলের ড্রাম আছে সেই ড্রামের মুখের দিকটায়। আর আমি কিন্তু এগুলো একদম কেটে দিইনি, কারণ হচ্ছে আমি চেয়েছিলাম যে এগুলো একটু উঁচু স্ট্যান্ডের মতো হয়ে থাকুক। আর এর সাইডগুলো কিন্তু আমি ফুটো করে দিয়েছি যাতে আমি রেলিংয়ের সাথে বেঁধে দিতে পারি। বেঁধে দিলে কি হবে, হাওয়াতে বা অন্য কোনো কারণে এগুলো পড়ে যাবে না, এগুলো ঠিকঠাক থাকবে। আর পিটুনিয়া সবসময় করতে হয় একটু কম ডিপ এবং ছড়ানো জায়গায়, মানে ডিপটা কম রাখতে হবে টবের, কারণ শিকড় কিন্তু বেশি গভীরে যায় না। আর ছড়ানো রাখতে হবে, কারণ পিটুনিয়া কিন্তু সাইডে গ্রোথটা বেশি হয়। তো এই মানে যে বোতলের মুখগুলোই কিন্তু আমি চুজ করেছি এই পিটুনিয়াটা করার জন্য এইবার। অন্যান্য বার মানে আমি তো 3-4 বছর পিটুনিয়া করিনি। তো 3-4 বছর আগেও যখন আমি পিটুনিয়া করতাম তখন আমি কিন্তু প্লাস্টিকের ঝুড়িতে করতাম, কিন্তু এবছরে আমি এইগুলোর মধ্যে করছি, কারণ এগুলোর মধ্যে গতবার আমি করেছিলাম পর্তুলাকা গাছ, আর সেগুলো এবছর তুলে দিয়ে মনে হলো এর মধ্যেই কিন্তু করা যেতে পারে এই পিটুনিয়াগুলো। পিটুনিয়াগুলো যখন গ্রোথ হবে আর পুরো যখন ভরে যাবে, এগুলো দেখতে কিন্তু এই পটটার মধ্যে, এটাকে আমি এখন পটই বলছি কারণ এটা দিয়ে আমি পটই বানিয়ে ফেলেছি, তো এর মধ্যে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি একে একে সমস্ত এই এই পটগুলোকে এখানে তুলে দেবো আর তুলে দিয়ে এইভাবেই বেঁধে দেবো, তাহলে এগুলো পড়ে যাবে না। আর আজকে আমি এই কাজটা করার জন্য এসেছি একদম বিকেল 3টে 3:30 নাগাদ, কারণ অনেক কাজ থাকে সকালের দিকে, আসার টাইম পাইনি ছাদে। তারপরে ভাবলাম যে খাওয়া দাওয়া করার পর দুপুরের দিকে একটু টাইম আছে, তো এই গাছগুলোকে তুলে দিতে হবে, কারণ এই গাছগুলো লাগানোর পর বেশ কয়েকদিন ছাওয়ায় আমি রেখে দিয়েছিলাম যাতে গাছগুলো বেশি রোদ পেয়ে মরে না যায়। তো গাছগুলো যখন এখন একটু ধরে গেছে, তো ভাবলাম এগুলোকে এখন এই রেলিংটার ওপর তুলে দিই, এগুলোর এখন রোদের প্রয়োজন আছে, আর এগুলো রোদ লাগলে গাছের গ্রোথও বেশ ভালো হবে, সেই জন্যই এখানে কিন্তু গাছগুলো তুলে দিচ্ছি। তো আমার এতগুলো গাছ কিন্তু তোলা হয়ে গেছে, আরও কিছু গাছ তুলে দিলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
তো
বাদবাকি গাছগুলো আমি তুলে দিচ্ছি আর ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে তোমরা লাইক করো, শেয়ার করো, আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.